এটা কীরকম ভাবে ভগবানের সেই রূপের স্তব করছেন, কীরকম ভাবে বলছে আমাদের পক্ষের এবং কৌরব পক্ষের যে সমস্ত আছে তাদেরকে সবাইকে আমি দেখছি যে আপনার মধ্যে প্রবেশ করছে, আপনি যেন তাদেরকে গ্রাস করে নিচ্ছেন আপনি। এবং আমরা যেমন খাবার খেলে কি হয়, খাবার খেলে আমাদের দাঁতের ফাঁকে ফাঁকে লেগে থাকে, হ্যাঁ, ঠিক সেরকম তাদের মাথাগুলো যেন আপনার দাঁতের ফাঁকে ফাঁকে লেগে আছে। এইটা থেকে অনেকে মনে করেন যে ভগবান হচ্ছে আমিষভোজী। ঠিক আছে, এই শ্লোকটার উদাহরণ দেখো, গীতাকে সবাই ফলো করে, কি কৃষ্ণ ভক্ত, কি গণেশ ভক্ত, কি শিব ভক্ত, কি কালী ভক্ত, কি দুর্গা ভক্ত, সবাই, কিন্তু ব্যাখ্যাগুলো সবাই সবার মতো করে করে। এটাই হচ্ছে পার্থক্য। এখানে ভগবান দেখো যেটা যা রূপে নিজেকে প্রকাশ করেছে সেটা এখন বলেনি, পরে বলবে, কাল রূপে প্রকাশ হয়েছে। অর্জুন যখন তাকে জিজ্ঞাসা করছেন যে আপনি কে, আমাকে সত্যি করে বলুন তো, কৃষ্ণ তখন একবারও বলেনি আমি সেই বেদজ্ঞ পুরুষ, আমি সেই পরম ব্রহ্ম, বললেন না। আমি কি বললেন, এখন আমি কে সেটা তুমি জানো। পরে পরবর্তীকালে 15 নম্বর অধ্যায়ে গিয়ে বলেছেন আমি সেই বেদজ্ঞ পুরুষ, আমি পুরুষোত্তম ইত্যাদি বলেছেন। কিন্তু এখন এই রূপটা কি বলছে, এখন বলছেন যে আমি কাল, এখন সবাইকে আমি গ্রাস করতে উদ্যত হয়েছি। ঠিক আছে, কাল মানে টাইম, মানে সময়। ঠিক আছে, ভালো করে বোঝো কি বললাম, কাল মানে সময় বা টাইম। সময় আমাদের কি করে, গিলে ফেলে না? এখানে হচ্ছে এটা কি, এটা একটা রূপক হিসাবে তুলে ধরা হয়েছে এই জিনিসটা। তার দাঁতের ফাঁকে ফাঁকে লেগে আছে, মানে আপনি সবাইকে গ্রাস করছেন, মানে আপনি এখন সময়, সময় তো আমাদের গ্রাস করে। ভগবান শ্রীকৃষ্ণের হাতে, মধুসূদনের হাতে কি থাকে? চক্র। চক্র মানে বলে না কাল চক্র, কাল। আমরা ভাবি যে শ্রীকৃষ্ণ কেবল ওই তার চক্র দিয়ে অসুরদের গলা কাটে। কে বললো অসুরদের গলা কাটে শুধু? আমাদের এই সংসারে কোনো অসুরকে দেখেছি গলা কাটতে? তার দেখিনি তো। তাহলে ভগবান কবে না কবে কার মাথা কেটেছিল, সেই জন্য তাকে চক্রধারী বলা হচ্ছে। আর আমাদের কাউকে তো এখনো পর্যন্ত দেখলাম না যে অসুরদের গলা কাটছে। এখানে কি কাল ও চক্র, মানে কাল তাদের সবকিছু গ্রাস করে নেয়, অর্থাৎ তাদের যে ক্ষমতা, তাদের যে সম্পদ, ঠিক আছে, তাদের যে বার বারন্ত, সেগুলো কে হরণ করে? সব কাল হরণ করে নেয়। সেই ভগবান এখানে কাল, কাল রূপে নিজেকে উপস্থাপন করেছে, অর্থাৎ কাল রূপে আমি কৌরব পক্ষ এবং পাণ্ডব পক্ষ উভয়কেই আমি গ্রাস করব। এখানে গ্রাস করব মানে আমাদের মতো পেঁয়াজ রসুন দিয়ে কষে চেবানো নয়, ঠিক আছে, এটা বুঝতে হবে ভালো করে। এর পরের শ্লোকে দেখো কিরকম ভাবে ভগবানের মধ্যে তারা প্রবেশ করছে, কাল আমাদের কিরকম ভাবে গ্রাস করে সেটার স্বরূপ এখানে তুলে ধরা হচ্ছে। কি বলছেন? যথা নদীনাম বহবম্বুবেগঃ সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি।